শ্বশুরের ওপর অধিকার থাকতে পারে শাশুড়ির, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আর তার মেয়ের জামাইয়ের ওপর অধিকার থাকতে পারে, এটাও স্বাভাবিক ব্যাপার। কিন্তু আসল কথা কি জানো তো, তার ছেলের ওপর ছেলের বউয়ের অধিকার থাকবে, এটাই হচ্ছে খুব তেতো না ব্যাপারটা। আর সত্যি কথা একটু শুনতে তো তেতো লাগবেই, এগুলো কম বেশি সব বাড়িতেই হয়ে থাকে। আর এই জন্যই যখন এই বাস্তবতাগুলোকে তুলে ধরা হয় তখন মানুষের নানান রকম নানান নজর। So hello everyone, good morning, welcome back to my channel. আমি মৌ, তোমরা দেখছো Mou_official। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই অনেক অনেক ভালো আছো। বড়দের প্রণাম জানিয়ে ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন দিনে নতুন একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। I hope আজকের এই ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখো, সকালবেলা উঠে আমি আজকে ভিডিওটা আমাকে নয়, আমি আজকে শুরু করলাম আমার হাজবেন্ড আর হচ্ছে আমার বাড়ির সব থেকে বড় ফ্যামিলি মেম্বার, যার নাম এস, আমার প্রিয় ডলু, ওকে দিয়ে আমি শুরু করলাম ভিডিওটা। তো ভিডিওটা শুরু করে আজকে সকালে সম্পূর্ণ শিডিউলটা একদম আলাদা, কাজের শিডিউলটা একদম ওই বিছানা তোলা ঘর ঝাড় দিয়ে শুরু করিনি, যেহেতু অনেক জামা কাপড় ছিল। আজকে ছিল সানডে, তো হচ্ছে আমি এই জন্য আগেই ঘুম থেকে উঠে চলে এসেছিলাম কলে এক গামলা কাপড় জামা ভেজাতে। তো প্রথমে এসে আমি জল পাম্প করে নিলাম। আর আজকে রোদটা মোটামুটি ভালোই ছিল, রৌদ্রও ছিল বৃষ্টিও ছিল, কিন্তু ওই যে ফাঁকে ফাঁকে রোদটা দিচ্ছিল, তাহলেও রোদের জোরটা কিন্তু ভালোই ছিল। তো এই কারণেই আরও হচ্ছে এই জামা কাপড় ভেজানো। আর এখন এই অবস্থায় দাঁড়িয়ে আমি তো এত কাচাকুচি করতে পারি না, তার জন্যই জমিয়ে রাখা যে আজকে ভিজিয়ে দিলে কী হবে, আমার বর হচ্ছে কেচে দেবে, এই জন্য। তো যাই হোক, আর টুকটাক কম বেশি আমার মাও কেচে দেয় সপ্তাহে, ওটা নয়। তো দেখো, আমার জন্য আমার কষ্ট ভেবে, মানে কষ্ট হবে ভেবে আমার জন্য সবাই কম বেশি করে, সেটা আমার বরও করে, সেটা আমার মাও করে। এই দুটো মানুষকে আমি এখনও পর্যন্ত দাঁড়িয়ে দেখেছি আমার জন্য ভাবতে, এছাড়া আমার চোখে পড়েনি কাউকে আমার জন্য ভাবতে। তো যাই হোক, তারপর হচ্ছে দেখাচ্ছিলাম যে দেখো এক গামলা জল পাম্প করে নিয়েছিলাম। এটা হচ্ছে বাসন মাজার জন্য জলটা পাম্প করেছিলাম আমি, আর ওইটা তো পাম্প করে ভিজিয়ে দিলাম প্রথমেই। তো দেখাচ্ছিলাম যে এক গামলা কাপড় জামা হয়েছে, জানো তো। আর হ্যাঁ, সব কাজ সবাই করবে আমার জন্য, সেটা দেখাতে হবে, এটা কোনো বাধ্যবাধকতা নেই। কারণ আমার হাজব্যান্ড আমার জন্য রান্নাও করতে পারে, আমার জন্য কাচাকুচিও করতে পারে, চাইলে আমার জন্য ঘরও গুছিয়ে রাখতে পারে। সেটা সম্পূর্ণ না হয় আমাদের একান্ত ব্যক্তিগত থাক। কিছু জিনিস সোশ্যাল মিডিয়ায় না আনাই ভালো, কিছু মানুষের নজর লেগে যায়। তো রীতিমতন তারা আমার ব্লগ হচ্ছে ডেলি ফলো করে, এটা আমি জানি, এই ভেবেই হচ্ছে না আনা। তো যাই হোক, তারপর হচ্ছে আমি চলে এসেছিলাম বাসন মাজতে। আর এখন একভাবে এতক্ষণ বাসন মাজতে তো খুবই কষ্ট হয়। আর তোমরা আগের থেকে আমার ব্লগে দেখতে পাবে এখন আমি ঘরের কাজ কতটা কম করে থাকি।
কারণ আমি সত্যি কথা বলতে পারি না, আর আমাকে কেউ জোরও করে না, এই জন্য। আর আজকে ছিল না প্রচুর বাসন, আমিও বুঝতে পারিনি যে এত বাসন মাজতে বসে এতক্ষণ লাগবে। তাহলে হয়তো আমি মাকে বলতাম, মা তুমি বাসনটা মেজে নাও, আমি ঘরের কাজ করে নিচ্ছি। তো মাই করছিল, কিন্তু মাকে আমি বললাম তুমি তো প্রতিদিনই করো, আজকে না হয় ব্যাপারটা আমার উপর ছেড়ে দাও, আমি মেজে দিচ্ছি। তো এই বলে আর কি কলে আসা, এসে এবার তো বাসন মেজেই যাচ্ছি। আর এই যে কথাগুলো আমি তোমাদের বললাম, কথা ওই যে সত্যি কথা বললে একটু তো তেতো লাগবেই, সবার সব কথা মিষ্টি লাগে না। আর সবাইকে কি বলতো, এই সময় এসে আমি দেখতে পাচ্ছি কিছু কিছু মানুষ আছে, কেউ কেউ অজুহাত দিয়ে কাটাচ্ছে, কেউ কেউ সত্যতার সাথে কাটাচ্ছে। তো এই সময় এসে না কিছু কিছু মানুষকে চিনে রাখাটা অত্যন্ত প্রয়োজন, কারণ আমি মনে করি এর জবাব তুমি আজ নয় কাল ঠিক তাকে দিতে পারবে। কারণ সবই সময় সাপেক্ষ ব্যাপার, আজকের সময় তার ভালো যেতে পারে, আজকে তোমার খারাপ যেতেই পারে। সময় কারোর কথা ভেবে চলে না, সময় সময়ের মতন চলতে থাকবে, শুধু সবটা সামনে এনে দেয়, ব্যাস আর কিছুই না। তো দেখো বাসন তো অবশেষে আমার মাজা কমপ্লিট হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। তো বাসন মাজার পর আমি চলে এসেছিলাম গ্যাসটা মুছতে। তো গ্যাসটা আমি ফার্স্টে মেজে নিয়েছি, মেজে নিয়ে এবার তাড়াতাড়ি করে মুছে নেব। তো আজকে রবিবার থাকলে কী হয় বলো তো ব্যাপারটা, যেহেতু ঘরের কাজটা সম্পূর্ণ উলট পালট হয়ে যাওয়ার কারণ, যেহেতু আমি উঠে গেলেও আমার হাজব্যান্ড ওঠে না, সে একটু ঘুমায়, তাই জন্য অনেকটা বেলা হয়ে যায়। আর অত বেলা অবধি ঘরের কাজ তো আর ফেলে রাখা যায় না, তাই মার হাতে হাতে আমি যতটুকু পারি ততটুকু করে দেওয়ার চেষ্টা করি। মানে আমার বিছানাটা তোলা বাদ দিয়ে টুকটাক সবই কাজ বাজ করা শুরু করে দিই আমি আর মা মিলে। তো এদিকে কাজও হয়ে যায়, সঠিক সময় সবটাই হয়ে যায়। আর রইলো বাকি বিছানা তোলা, সেটা পরে তুলে নিই, সপ্তাহে একটা দিন এরম হলে এমন কিছু যাবে আসবে না। তো এই আর কি। তো দেখো আমার ওভেন মোছা হয়ে গেছে। তারপর আমরা চলে গেছিলাম দুজন মিলে বাজারে। তো আজকে বাজার করার মতন কিচ্ছু ছিল না, আমার জন্য নেওয়া হয়েছিল আমড়া আর হচ্ছে একটা তাল আর তেলের প্যাকেট, আর হচ্ছে আমার ডলুর জন্য প্রায় তিন কেজি মতন চিকেন। তো ওটাই নিয়ে চলে আসা হয়েছিল। আর সাথে নিয়ে আসা হয়েছিল পরোটা আর হচ্ছে কাবলি চানার তরকারি ছিল। তো এই দুটো হচ্ছে আজকে সকালে আমরা ব্রেকফাস্ট করেছিলাম। তো হচ্ছে বাজার থেকে এসেই আগে হচ্ছে খেয়ে নিয়েছিলাম, তো প্রচুর খিদে পেয়েছিল, তো ওই জন্য খেয়ে দিয়ে এবার আস্তে ধীরে সুস্থে বিছানা টিছানাগুলো এবার তুলে নেবো, বেশিক্ষণ সময় লাগবে না। তো আর ওই বাজারে গেছিলাম আজকে, সেরকম ওই যে বললাম বাজার করবার ছিল না, কারণ বাবা আগের দিন প্রায় অনেক রকমের মাছ নিয়ে এসছে, এই জন্য। আর শুধু শেষ হওয়ার মধ্যে আমার ডলুর চিকেনটা শেষ হয়ে গেছিলো। সপ্তাহের চিকেনটা স্টোর করার জন্য ওই যে প্রায় তিন কেজির মতন মাংস আনা হয়েছিল, ব্যাস আর কিছুই না। আর এই যে এই মহাশয়, আমি জানি না সে এরকম কেন করে আমার সাথে। আমি যতবারই ক্যামেরা অন করব ততবারই ও একদম পেট নিয়ে দাঁড়িয়ে পড়বে। আর ও জানো তো পেটে আদর খেতে খুব ভালোবাসে। আর ও বলে না, আমি দেখেছি প্রতিটা পোষ্যই পেটে গলায় আদর খেতে ভীষণ ভালোবাসে। তো এই জন্য আমি ওকে একটু আদর করে নিলাম। আমি বললাম ঠিক আছে তুই দাঁড়িয়ে থাক, আমি গেলাম। তো এই আর কি। তারপরে হচ্ছে আজকে দুপুরে রান্না হয়েছিল মাংস কাঠের জালে, তো মাংস হয়েছিল। আর এই সারাদিন কাজের ফাঁকে বলতে আমি আর কোনো কাজ করিনি, তাই আর দেখানো হয়ে ওঠেনি। স্নান করে খাওয়া দাওয়া করতে বসেছিলাম। মাছ ভাজা ছিল, উচ্ছে ভাজা ছিল, আর হচ্ছে মাংস ছিল, এই আর কি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট।